আসসালামু আলাইকুম। অনুধাবনমূলক প্রশ্নের উত্তর যখন আমরা করব তখন আমাদের মাথায় রাখতে হবে যে প্রশ্নের মূল পয়েন্টটা আসলে কি। যেমন একটা প্রশ্ন আছে, গোলাকার পরিবাহীর ধারকত্ব ব্যাসার্ধের উপর নির্ভরশীল, এটা ব্যাখ্যা করি। এই প্রশ্নটায় দুইটা পয়েন্ট ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ধারকত্ব আর একটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমাদের এইরকম যে কোনো ফিজিক্সের কোশ্চেন অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা দেখব যে মূল যে বিষয়টা সম্বন্ধে জানতে যাচ্ছে সেইটা কোনো সূত্রের মধ্যে আছে কিনা। যেমন আমরা জানি ধারকত্বের একটা ফর্মুলাই আছে, সি সমান হচ্ছে four pi epsilon naught R, এটা হচ্ছে গোলাকার পরিবাহী। যদি প্রশ্নটা সমান্তরাল পরিবাহীর সাথে দিত তখন আমরা সমান্তরাল পরিবাহীর যে ধারকত্বের ফর্মুলা সেটাতে যেতাম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ধারকত্বটা হচ্ছে ব্যাসার্ধের সমানুপাতিক। ওকে, এটা মূল পয়েন্ট, বাস এটুকু লিখলেই যথেষ্ট। তার মানে আমরা জানি যে গোলাকার পরিবাহীর যে ধারকত্ব সেটা হচ্ছে four pi epsilon naught R, এখানে হচ্ছে এপসাইলন not যেটা, এটা হচ্ছে শূন্যস্থানের ভেদনযোগ্যতা, আর আর হচ্ছে ব্যাসার্ধ, তার মানে হচ্ছে গোলাকার পরিবাহীর ধারকত্ব ব্যাসার্ধের সমানুপাতিক। কেউ চাইলে দুই লাইন আরও বাড়াতে পারে, যে গোলাকার পরিবাহীর ধারকত্ব বাড়াল ইয়া ব্যাসার্ধ বাড়ালে ধারকত্ব বেড়ে যাবে, গোলাকার পরিবাহীর ব্যাসার্ধ কমে যাবে ধারকত্ব কমে যাবে। এই দুই নম্বর একটু স্মার্টলি আমরা লিখতে পারি। ওকে, এরপরে কি রয়েছে, কুলম্বের সূত্র নিউটনের সূত্র মিল অমিল, দুই নাম্বার না, দুইটা করে লিখতে পারি। যেমন কুলম্বের সূত্রের মিল কি নিউটনের সূত্রের সাথে মিল যেমন হচ্ছে যে দুইজনকারের ক্ষেত্রে আমরা দেখেছি এদের যে হচ্ছে যে আমরা যেটা প্রথম যে মিলটা পাই সেটা হচ্ছে যে আকর্ষণ বলটা হচ্ছে নিউটনের সূত্রের ক্ষেত্রে বস্তুর ভরগুলোর গুণফলের সমানুপাতিক, আর এখানে চার্জের গুণফলের সমানুপাতিক, এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে নিউটনের সূত্র অনুযায়ী এদের মধ্যকার যে আকর্ষণ বল সেটা মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, কুলম্বের সূত্র থেকে দেখা যাচ্ছে চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দুইটা মিল। আরও যদি কেউ বলে হ্যাঁ বের করা যাবে, যেমন দুইটা সূত্র অনুযায়ী আমরা জানি যে এই বলটা বস্তুগুলোর কিংবা আধানগুলোর মধ্যবর্তী যে সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে, তাহলে তিনটা মিল পেয়ে গেলাম। অমিল কি হতে পারে? অমিলের মধ্যে যেমন নিউটনের সূত্রটা হচ্ছে বস্তুর ক্ষেত্রে, আর এটা সূত্র হচ্ছে চার্জ বা আধানের ক্ষেত্রে। নিউটনের সূত্র অনুযায়ী হচ্ছে শুধু আকর্ষণ বিকর্ষণ বলে কিন্তু কোনো কথা নেই, শুধু আকর্ষণ বলে, কারণ মহাকর্ষণ বলে আকর্ষণ। কিন্তু এখানে আমরা জানি সমধর্মী চার্জ বিকর্ষণ করে, বিপরীতধর্মী চার্জ আকর্ষণ করে। তার মানে এখানে শুধু কি রয়েছে, আকর্ষণ রয়েছে মহাকর্ষ বলা, এখানে আকর্ষণ বিকর্ষণ দুইটা রয়েছে। আরেকটা কি বলতে পারি, এখানকার যে সমানুপাতিক ধ্রুবক যেটা ছিল মহাকর্ষীয় ধ্রুবক, তার মান ছিল এরকম six point six seven three cross ten inverse eleven, হ্যাঁ, আর newton metre square per kg square. আর এখানকার যে অ্যাপসাইলন not, মানে এখানকার যে সমানুপাতিক ধ্রুবক ছিল তার ইয়া ছিল ওয়ান ভাগ ফোর পাই অ্যাপসাইলন not, যেটার মান হচ্ছে nine cross ten to the power nine newton metre square kg inverse two, এরকম না, কেজি ইনভার্স টু। ওকে, তাহলে আমরা হ্যাঁ দুইটার এইরকম তিনটা তিনটা করে বা দুইটা দুইটা করে লিখলেই এগুলোর মিল অমিলগুলো বের করে ফেলতে পারি। ওকে, এরপরে কি রয়েছে, একই দূরত্বে অবস্থায় দুটি চার্জের ক্রিয়াশীল বল পরাবৈদ্যুতিক মাধ্যম দ্বারা কিভাবে প্রবাহিত হয়? খুবই সহজ।
পরাবিদ্যুতিক মাধ্যম দ্বারা কীভাবে প্রবাহিত হয়? যেমন আমরা জানি যে পরাবিদ্যুতিক ধ্রুবক জিনিসটা কি, শূন্য মাধ্যমে যে দুইটা বস্তু থাকে তাদের মধ্যকার যে আকর্ষণ বল, আর অন্য আরেকটা মাধ্যমে থাকলে তাদের মধ্যকার যে আকর্ষণ বল, এই দুইটা অনুপাতকে বলে পরাবিদ্যুতিক ধ্রুবক। যেমন আমরা জানি যে সাধারণত বায়ু মাধ্যম, ধরো শূন্য মাধ্যমে ওয়ান, হ্যাঁ বায়ু মাধ্যমে one point zero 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 five এরকম। এখন যদি আমি ধরি যে আরেকটা মাধ্যমে এটা পরাবৈদ্যুতিক ধ্রুবক ধরলাম যে ফাইভ, তাহলে বুঝতে হবে কথা যে ওই দুইটা আধান শূন্য মাধ্যমে থাকলে যেই আকর্ষণ বলে আকৃষ্ট হইতো, অন্য আরেকটা মাধ্যমে থাকলে সেটা তখন হচ্ছে তার চেয়ে পাঁচ গুণ বেশি হচ্ছে কি বলতো আকৃষ্ট হতো, বাস এটা। তার মানে আকর্ষণ বলের মানটা কম বেশি হতে পারে। শেষ। কোনো বিন্দুর আধান two point three cross ten minus nineteen coulomb হতে পারে না, কি কারণে? চার্জের যে কোয়ান্টায়ন, আমরা জানি কোনো বস্তুতে বিদ্যমান চার্জের পরিমাণ ইলেকট্রনের পূর্ণ সংখ্যার গুণিতক, তাহলে এটা তো পূর্ণ সংখ্যা হয়নি, এই জন্য এটা হতে পারে না। শেষ। আচ্ছা, ওয়ান ইলেকট্রন ভোল্ট বলতে কি? ইলেকট্রন ভোল্ট বলতে কি একটা ইলেকট্রন এক ভোল্ট বিভব পার্থক্যে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে যেতে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় সেটাকে ইলেকট্রন ভোল্ট বলে। কারণ আমরা জানি ইলেকট্রন ভোল্ট হচ্ছে কিসের একক? কাজের একক, ঠিক না? তার মানে এক ভোল্ট বিভব পার্থক্যে একটা ইলেকট্রন এক বিন্দু থেকে অন্য বিন্দু যেতে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় সেটাকে এক ইলেকট্রন ভোল্ট বলে। আচ্ছা, সমবিভব তলের সাথে তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি কেন? আমরা জানি সমবিভব তল যখন থাকে তখন এখানে সমবিভব তলে কৃত কাজ ডাব্লিউ সমান হচ্ছে কিউ গুণন ভি। আমরা জানি সমবিভব তলে কৃত কাজ কত হয়? জিরো হয়। তার মানে হচ্ছে যদি জিরো হয় তার মানে হচ্ছে কস থিটার মান কত হইতে হবে? জিরো হইতে হবে। তা কস থিটার মান কখন জিরো হয়? যে কেউ জানে কস থিটার মান জিরো হয় কখন? কস নাইনটি ডিগ্রিতে। অতএব থিটা ইকুয়াল কত হচ্ছে? Ninety degree. Just মূল কথা লিখবো, কিচ্ছু না, মুখস্থ সুযোগ নাই। আমরা দেখবো যে এটা সম্পর্কিত আমরা কোন তথ্য জানি সেই তথ্যটাকে কাজে লাগিয়ে লিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, অসীম দৈর্ঘ্যের চার্জিত পরিবাহক কর্তৃক সৃষ্ট তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের সাথে দূরত্বের সম্পর্ক। দেখো এখানে কত লাইন আছে না, এখানে মূল পয়েন্ট কোনটা? তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের সাথে দূরত্ব। তাহলে আমরা জানি যে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের সাথে দূরত্বের সম্পর্ক, এটা আমরা একটা ইয়া করতে পারি না, সেটা কি হতে পারে যে আমরা জানি যে প্রাবল্য যেটা রয়েছে ই সমান হচ্ছে কি, আমরা প্রত্যেকেই যদি জানি যে ই সমান আমরা বলতে পারি যে হচ্ছে ওয়ান ভাগ ফোর পাই এপসাইলন not গুণন কিউ ভাগ আর, ঠিক না? তার মানে যে কোনো জায়গার হচ্ছে তড়িৎ ক্ষেত্রের যে প্রাবল্য বা তীব্রতা, এটা হচ্ছে দূরত্বের ব্যস্তানুপাতিক। ব্যাস, দূরত্বের কি ব্যস্তানুপাতিক। ওকে, আমরা তাহলে খেয়াল রাখবো দূরত্বের ব্যস্তানুপাতিক, এই জিনিসটা মূল পয়েন্টে আসলেই যথেষ্ট। ওকে, সকল ডাইইলেকট্রিক অপরিবাহী, কিন্তু সকল অপরিবাহী ডাইইলেকট্রিক না। আচ্ছা, ডাইইলেকট্রিক জিনিসটা কি? ডাইইলেকট্রিক হচ্ছে এমন অপরিবাহী পদার্থ যেটা সমান্তরাল পাত ধারকের মধ্যবর্তী স্থানে থেকে তাদের মানে হচ্ছে যে এক কথায় সহজ করে বলতে পারে পরিবহন ক্ষমতা বাড়ায় দেয়। তার মানে ধরা যাক যে একটা অপরিবাহী কিন্তু সে কি করলো, ওই সমান্তরাল পাত ধারকের মাঝখানে আসার কারণে ওই অন্যদের পরিবহন ক্ষমতাটা বাড়ায় দিল, ঠিক আছে, তাহলে পরিবহন ক্ষমতা বাড়ায় দিল, তখন ওই অপরিবাহীটাকে বলে ডাইইলেকট্রিক। কিন্তু সব অপরিবাহী আনলেই কি এখানে ওইরকম বৈশিষ্ট্য দেখাবে যে সবার পরিবহনের পরিবহন ক্ষমতা বাড়াইতে পারবেন? নো। তার মানে সব অপরিবাহী ডাইইলেকট্রিক না, কিন্তু সকল ডাইইলেকট্রিক অপরিবাহী। তার মানে ডাইইলেকট্রিক পদার্থ হচ্ছে ওই পদার্থগুলো যেগুলো নিজেরা বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু অন্যদের মাঝখানে এসে তাদের পরিবহন ক্ষমতা বাড়ায় দেয়। এটা সবাই দিতে পারে না, যারা দিতে পারে সেই অপরিবাহীগুলোকে ডাইইলেকট্রিক বলে, আর যারা দিতে পারে না তারা শুধু অপরিবাহী কিন্তু ডাইইলেকট্রিক না। ওকে, আচ্ছা, পৃথিবীর বিভব শূন্য কেন? পৃথিবী এত বড় যে এখানে পৃথিবীর সাথে যদি কোনো ধনাত্মক চার্জ যুক্ত থাকে তখন হয় কি পৃথিবী থেকে সেখানে ইলেকট্রন চলে আসে, সেটাকে নিরপেক্ষ করে দেয়। পৃথিবীর সাথে যদি কোনো ঋণাত্মক আধান যুক্ত থাকে তখন এই ঋণাত্মক চার্জটা পৃথিবীতে যায়। তার মানে পৃথিবীতে সবসময় ধনাত্মক কেউ যুক্ত থাকলে পৃথিবী থেকে চার্জ এখানে যাচ্ছে, আবার ঋণাত্মক কেউ যুক্ত থাকলে ওইটা থেকে চার্জ পৃথিবীতে যাচ্ছে। তার মানে সে সবসময় দেওয়া নেওয়ার মধ্যেই আছে। এবং পৃথিবী এত বড় যে সেখানে সামান্য আসলো কিংবা গেল তাতে তার চার্জের কোনো সেরকম চেঞ্জ হয় না, এই জন্য পৃথিবীও আমরা শূন্য ধরি। ওকে, গোলাকার পরিবাহীর আধান চার গুণ, এখানে পরিবাহীর আধান মানে হচ্ছে চার্জ, চার গুণ করা হলে চার্জের তল ঘনত্ব। তো আমরা জানি তল ঘনত্ব হচ্ছে সিগমা সমান হচ্ছে কি কিউ ভাগ এ। তাহলে এই আধান মানে চার্জ ঘনত্ব যদি বলে চার গুণ, তাহলে তল ঘনত্ব কয় গুণ হবে? চার গুণ। তার মানে আধানের সাথে সম্পর্ক হচ্ছে সমানুপাতিক, অতএব আধানের পরিমাণ বাড়লে চার্জ ঘনত্ব বাড়বে, আধানের পরিমাণ কমলে চার্জ ঘনত্ব কমবে। তার মানে মূল কথাটা লিখে একটু মানে একটু কসমেটিক্স লাগাই দিব, হ্যাঁ, তাহলেই হয়ে যাবে। আর যদি বলে যে গোলাকার পরিবাহীর হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বলতো চার গুণ করলে তলমাত্রিক ঘনত্ব, তাহলে ওয়ান বাই ফোর ব্যস্তানুপাতিক হতো। তার মানে তখন উল্টাই দিতাম লাইনটা, উল্টাই দিতাম কি যে তলমাত্রিক ঘনত্ব যদি হচ্ছে দেখা যাচ্ছে যে বাড়ালে হচ্ছে চার্জ ঘনত্ব কমতেছে, আবার তলমাত্রিক আর কি বলে এটা নাম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি কমাই দেই তাহলে চার্জ ঘনত্ব বাড়তেছে। ব্যস্তানুপাতিক হলে যেই জিনিসটা হয়, একটা কমলে একটা বাড়ে, একটা বাড়লে আর একটা কমে, একটু খালি জাস্ট লিখবো। তাহলে আমরা বুঝতে পারছি যে ফিজিক্সের অনুধাবনমূলক প্রশ্নে যা চাবে আমরা চিন্তা করবো যে ওইটার সাথে যেই জিনিসটা আছে সেই রাশিটার কোনো ফর্মুলা আমরা জানি কিনা। আবার বলছি, যেই রাশিটা আছে সেটার কোনো ফর্মুলা আমরা জানি কিনা, এবং অবশ্যই লিখবো, লিখলেই নাম্বার ইনশাল্লাহ পাবো, ভয়ের কোনো কারণে কাটাকাটি করবো না, চিন্তা করবো যে আচ্ছা এটা কী হতে পারে, খুব বেসিক কমন সেন্স কাজে লাগাবো, ইনশাল্লাহ অসাধারণ পরীক্ষা হবে। Thank you so much, আসসালামু আলাইকুম।